কাশির জন্য ফ্লুতে যে কাশি হয়, প্রথম দিকে তুলসী পাতা অথবা বাসক পাতার রস খাওয়ানো যেতে পারে, কিন্তু সেটা গরম জলে ধুয়ে তারপরে রস বের করতে হবে, নইলে আবার অন্য সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই এগুলো সবসময় গরম জলে ধুয়ে রস বের করতে হয়। তাছাড়া শিশুদের কাশির জন্য সালবুটামল সিরাপ যেমন অ্যাস্থালিন, সেটা দেওয়া যায়। তবে অ্যান্টিবায়োটিক, কাশির জন্য অ্যান্টিবায়োটিক কোনো শিশু বিশেষজ্ঞ না দেখিয়ে দিতে নেই। টাইফয়েড বা হেপাটাইটিস এ এর প্রতিরোধের জন্য স্পেসিফিক টিকা রয়েছে। টাইফয়েড সাধারণত প্রথম ডোজ আমরা 6 মাস থেকে 1 বছরের মধ্যে দিতে পারি, তারপরে প্রতি 3 বছর অন্তর অন্তর একটা করে টাইফয়েডের টিকা দিতে হয়। আজ আমি শিশুদের বর্ষাকালীন কিছু রোগ, তার গৃহ চিকিৎসা এবং প্রতিরোধ সম্পর্কে কিছু কথা বলবো। শিশুরা বর্ষার জলে ভিজলে অথবা বর্ষার জমা জলে শিশুদের নানান রকম রোগ হয়। নাম্বার 1 হচ্ছে সর্দি জ্বর, অথবা যেটাকে আমরা বলি ফ্লু। সর্দি জ্বরে বা ফ্লুতে কি হয়, জ্বর কমও হতে পারে, বেশিও হতে পারে। মাথা ব্যথা শুধু নয়, গা হাত পা ব্যথা, জেনারেলাইজড বডি, সারা শরীরে ব্যথা, কাশি হতে পারে, হাঁচি কাশি এগুলো যেমন হতে পারে, নাক বন্ধ হতে পারে সর্দিতে, তার সঙ্গে কোনো কোনো সময় কাশির সঙ্গে বমি হতে পারে। এবারে সর্দি জ্বরে বা ফ্লুতে আমরা কি চিকিৎসা করব? যেহেতু এই ফ্লুতে বা সর্দি জ্বরে কম বেশি জ্বর প্রায় সবারই থাকে, সব বাচ্চাদেরই থাকে, সুতরাং আমরা চিকিৎসাটা প্যারাসিটামল দিয়ে শুরু করব জ্বরের জন্য। প্যারাসিটামল শুধু জ্বরই কমায় না, গা হাত পা মাথা যন্ত্রণা, সেখানেও প্যারাসিটামল একই রকম কার্যকরী। প্যারাসিটামল ট্যাবলেট 125 মিলিগ্রাম পাওয়া যায়, 250 মিলিগ্রাম, 325 মিলিগ্রাম, 500 মিলিগ্রাম এবং সিরাপ 120, 125 মিলিগ্রাম প্রতি 5 ml, 250 milligram অথবা 240 মিলিগ্রাম পাওয়া যায়, আবার 500 মিলিগ্রামও পাওয়া যায়।
এই প্যারাসিটামলের ডোজ শিশুদের বয়স অনুযায়ী হয় না, এটা হয় ওজন অনুযায়ী। প্রতি কেজির জন্য 15 মিলিগ্রাম করে হিসাব করে দিতে হয়। বড় বাচ্চাদের বেশি লাগবে, ছোট বাচ্চাদের কম লাগবে। ছোট বাচ্চাদের জন্য সিরাপ, বড় বাচ্চাদের জন্য ট্যাবলেট খাওয়ানো যায়। এবং এই প্যারাসিটামল জ্বরের জন্য হোক, মাথা যন্ত্রণার জন্য হোক, যতবার খুশি দেওয়া যায়, কোনো ক্ষতি হয় না। সর্দিতে নাক বন্ধ হলে অক্সিমেটাজোলিন ড্রপ, নাকের ড্রপ বড় বাচ্চাদের জন্য। খুব ছোট বাচ্চাদের জন্য নর্মাল স্যালাইন নেজাল ড্রপ প্রতি নাকে 2 ফোঁটা করে সারাদিনে 3 থেকে 4 বার লাগাতে হয়। এছাড়াও স্প্রে পাওয়া যায়, মোমেটাজন নেজাল স্প্রে। স্প্রে লাগালে দুবার লাগালে হয়, সকালে একবার, বিকেলে একবার। এতে নাক বন্ধ হয়ে যাওয়াটা সেটা খুলে যায়, ঠিক হয়ে যায়। আর কি হতে পারে, কাশির জন্য ফ্লুতে যে কাশি হয়, প্রথম দিকে তুলসী পাতা অথবা বাসক পাতার রস খাওয়ানো যেতে পারে, কিন্তু সেটা গরম জলে ধুয়ে তারপরে রস বের করতে হবে, নইলে আবার অন্য সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যই এগুলো সবসময় গরম জলে ধুয়ে রস বের করতে হয়। তাছাড়া শিশুদের কাশির জন্য সালবুটামল সিরাপ যেমন অ্যাস্থালিন, সেটা দেওয়া যায়। তবে অ্যান্টিবায়োটিক কাশির জন্য অ্যান্টিবায়োটিক কোনো শিশু বিশেষজ্ঞ না দেখিয়ে দিতে নেই। আর গ্রীষ্মকালে আমাশয়, পাতলা পায়খানা, বেসিলারি ডিসেন্ট্রি মানে রক্তামাশয় যেটা, টাইফয়েড, হেপাটাইটিস এ মানে জন্ডিস, সংক্রমণজনিত জন্ডিস, তারপরে কৃমির ওষুধ, এগুলো যেহেতু জলবাহিত রোগ, সুতরাং এগুলো বর্ষাকালেই শিশুদের মধ্যে এর প্রাদুর্ভাব দেখা যায়। এই সমস্ত রোগে সাধারণত কম বেশি পাতলা পায়খানা হওয়া এবং খুব কমন, এবং পাতলা পায়খানা হলেই ডিহাইড্রেশন হতে পারে। সুতরাং চিকিৎসার দিক থেকে ডিহাইড্রেশনের জন্য একই রকম ডিহাইড্রেশন অন্য অন্য ক্ষেত্রে আমরা যেমন ডিহাইড্রেশনের চিকিৎসা করি, প্রথমে ওআরএস খাওয়াই। ওআরএস তৈরি করার নিয়ম একই রকম, একটা প্যাকেট 1 লিটার ভালো জলে, খাবার জলে গুলে সারাদিন ধরে খাওয়ানো যেতে পারে। তাছাড়া বাড়িতে যে সমস্ত ফ্লুইড পাওয়া যায়, যেমন ডাবের জল, মুড়ি ভেজানো জল, ঘোল, নুন চিনি জল, এগুলো ওআরএসের সাবস্টিটিউট হিসাবে ব্যবহার করা যায়, একই রকম কার্যকরী।
এবং ডিহাইড্রেশনের যখন ডিহাইড্রেশন হয় তার সঙ্গে যদি বমি থাকে শিশুকে, তাহলে বমির ওষুধ আগে খাইয়ে তারপরে আধ ঘন্টা পরে আবার ORS শুরু করতে হবে। এর সঙ্গে সঙ্গে বড় শিশু হলে বাড়ির স্বাভাবিক খাবার খাইয়ে যেতে হবে, ছোট শিশু হলে সে মায়ের বুকের দুধ খাবে, এটাই নিয়ম। আর বেসিলারি ডিসেন্ট্রির ক্ষেত্রে যেটা হয়, পায়খানার সঙ্গে রক্ত পড়তে পারে। বেসিলারি ডিসেন্ট্রিতে আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করি, কিন্তু এই অ্যান্টিবায়োটিক দেওয়ার ক্ষেত্রে কিন্তু গৃহ চিকিৎসার ভাবে করা যায় না। কোনো শিশু বিশেষজ্ঞ অথবা কোনো ডাক্তার দেখিয়ে বেসিলারি ডিসেন্ট্রির জন্য বা রক্তমাশার জন্য অ্যান্টিবায়োটিক খাওয়াতে হবে। নিজেরা এম্পেরিক্যালি বাড়িতে আন্দাজে এরকম অ্যান্টিবায়োটিক দেওয়ার নিয়ম নেই। টাইফয়েড, হেপাটাইটিস এ, জন্ডিস, এতে সবসময় জ্বর থাকে এবং জ্বর থাকলে জ্বরের চিকিৎসা একই রকম প্যারাসিটামল দিয়ে আগে করতে হবে। প্যারাসিটামল যতবার খুশি বারবার খাওয়ানো যায়, কোনো অসুবিধা নেই। তবে টাইফয়েড বা হেপাটাইটিস এ রোগ সন্দেহ হলে সঠিক রোগ নির্ণয় এবং চিকিৎসা ডাক্তারের পরামর্শ ছাড়া করা উচিত না। এবারে এই সমস্ত রোগ প্রতিরোধ কিভাবে করব আমরা? যেহেতু জলবাহিত রোগ, সুতরাং কড়াকড়িভাবে শিশুরা যাতে স্বাস্থ্যবিধি মেনে চলে সেদিকে খেয়াল রাখতে হবে। এই রোগগুলো বেশিরভাগই হচ্ছে ফিকো-ওরাল রুট, মানে কি হাতের মাধ্যমে, হ্যাঁ, হাত থেকে মুখে ছড়ায়। সুতরাং হাত ধুয়ে খাবার খাওয়া, সাবান দিয়ে হাত ধোয়া, এগুলো স্ট্রিক্টলি মেনে চলতে হবে। আর যেখানে সেখানে খাবার খাওয়া, রাস্তাঘাটের খাবার খাওয়া, এগুলো শিশুরা যাতে এর থেকে দূরে থাকে সেই ব্যবস্থা করতে হবে আর কি। আর যাতে এই টাইফয়েড বা হেপাটাইটিস এ এর প্রতিরোধের জন্য স্পেসিফিক টিকা রয়েছে। টাইফয়েড সাধারণত প্রথম ডোজ আমরা 6 মাস থেকে 1 বছরের মধ্যে দিতে পারি, তারপরে প্রতি 3 বছর অন্তর অন্তর একটা করে টাইফয়েডের টিকা দিতে হয়। হেপাটাইটিস এ 1 বছরের পরে হেপাটাইটিস এ টিকা দিতে হয়, তারপরে একটা আবার 6 মাস পরে একটা সেকেন্ড ডোজ বা বুস্টার ডোজ। এগুলো হেপাটাইটিস এ এবং টাইফয়েডের প্রতিরোধের মধ্যে এই টিকাটাও পড়ে আর কি। আর কৃমি রোগের জন্য, কৃমি বিভিন্ন রকম হয়, সব কৃমির জন্যই চিকিৎসা ব্যবস্থা প্রায় একই, ওই অ্যান্থেলমেন্টিক, অ্যালবেন্ডাজল বা অন্যান্য কৃমির ওষুধ খাওয়াতে হয়। এটা নিয়ম হচ্ছে প্রতি 6 মাস পর, অন্তত 6 মাসে একবার। আমাদের দেশে কৃমির এত প্রাদুর্ভাব যে প্রতি 6 মাসে একবার করে কৃমির ওষুধ খাওয়ানো ভালো। এছাড়া বর্ষাকালে আর যেটা হয় সেটা হচ্ছে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, এই রোগগুলো সাধারণত মশার কামড়ে হয়, মশাবাহিত রোগ। এই সমস্ত ডেঙ্গু এবং ম্যালেরিয়া যেমন হাই রাইজ অফ টেম্পারেচার হয়, তেমনি গা হাত পা প্রচণ্ড ব্যথা। ডেঙ্গু রোগে হাড় ভেঙে গেলে যেমন ব্যথা হয়, এত অসহ্য ব্যথা যন্ত্রণা হয়, যার জন্য এটাকে বলা হয়, আর একটা নাম হচ্ছে ব্রেক বোন ফিভার, মানে হাড় ভাঙা ব্যথা। চোখের পিছনে ব্যথা হয়, রেট্রো অরবাইটাল পেন, চোখের পিছনে ব্যথা হয়, জ্বর হয়। ম্যালেরিয়ায় তো যেমন হয় কাঁপুনি দিয়ে জ্বর, ডেঙ্গুতেও জ্বর হয়, তারপরে চিকুনগুনিয়ায়ও জ্বর হয়। এইগুলো হচ্ছে মোটামুটি সাধারণ লক্ষণ। এবারে চিকিৎসা কি করব? ডেঙ্গু এবং ম্যালেরিয়া সন্দেহ করলে, ডেঙ্গুতে স্পেসিফিক্যালি আর একটা জিনিস হয় যে মলদ্বার দিয়ে রক্ত পড়তে পারে, শরীরের অন্যান্য জায়গা থেকেও রক্তপাত হতে পারে আর কি। সুতরাং প্রত্যেকটা ক্ষেত্রেই ডাক্তার দেখাতে হবে সঠিক রোগ নির্ণয়ের জন্য এবং সঠিক চিকিৎসার জন্য। আর প্রতিরোধ কী করে করবো এই সমস্ত রোগের? যেহেতু এটা মশাবাহিত রোগ, মশার থেকে ছড়ায়, সুতরাং সবাই কি সমস্ত বাচ্চারা যাতে মশারির ভিতরে ঘুমায় সেই ব্যবস্থা করতে হবে। দিনের বেলাও ছোট শিশুদের ছোট মশারির নিচে রাখার ব্যবস্থা করতে হবে। আর কি যে রোগ, বাড়ির যে চতুর্পাশের যে ঝোপ জঙ্গল সেগুলো পরিষ্কার করা এবং মাঝে মাঝে স্যানিটাইজ করা, এই রোগ প্রতিরোধের জন্য এটা খুব খুব প্রয়োজন। আর কি হয় বর্ষাকালে আর অন্যান্য রোগের মধ্যে ত্বকের রোগ খুব ইম্পর্টেন্ট। ত্বকে বর্ষাকালে চামড়ার রোগ শিশুদের নানা রকম হয়, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে চুলকানি বা স্কেবিস, তাছাড়া খোসপাসরা বলে বাংলায় অনেকে স্কেবিস, তাছাড়া দাঁত হয়, রিংওয়ার্ম, নখকুনি, আঙ্গুলে হয় নখকুনি। চিকিৎসা প্রত্যেকটার জন্য স্পেসিফিক চিকিৎসা রয়েছে, যে চুলকানি বা স্ক্যাবিজের জন্য গামাবেনজিন হেক্সাক্লোরাইড অথবা পারমেথ্রিন লোশন ইউজ করা, বাড়িতেই ইউজ করা যায়, ডাক্তার না দেখিয়ে ইউজ করা যায়। আর দাদের জন্য বা রিংওয়ার্মের জন্য মাইকোনাজল বা কোট্রাইমাজল লোশন, হ্যাঁ, নখকুনির জন্য এগুলো ইউজ করা যায়। এবারে এই সমস্ত চর্মরোগ প্রতিরোধের জন্য কি ওই একই জিনিস, যে সার্বিক পরিষ্কার পরিচ্ছন্নতা, হ্যাঁ, এবং শিশুরা যাতে মুখে হাত না দেয়, স্বাস্থ্যবিধি মেনে চলে, সেদিকে নজর রাখতে হবে। হাত সাবান দিয়ে হাত ধুয়ে খাবার খায়, এইদিকে নজর রাখতে হবে। আর সার্বিক কতগুলো জিনিস শিশুদের বর্ষাকালে বিভিন্ন রোগের জন্য সার্বিক কতগুলো উপদেশ শিশুদের জন্য কি, বর্ষায় ভিজলে বাড়িতে আসার পরে পরিষ্কার জলে আলাদা করে স্নান করিয়ে সাথে সাথে শুকনো কাপড় দিয়ে গা মুছিয়ে দিতে হবে। আর কি যে বেশি সময় যাতে বৃষ্টিতে না ভেজে সেদিকে খেয়াল রাখতে হবে। খাবার দাবার, বাচ্চাদের প্রচুর জল খাওয়াতে হবে, ছোট শিশুরা যাতে দুধ খায়, খাবার খায়, ফলের রস খায়, এগুলো সব হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। আর কি যে রাতের খাবারে শিশুদের যেন পর্যাপ্ত শর্করা, প্রোটিন এবং শাকসবজি এগুলো পর্যাপ্ত পরিমাণে থাকে। এই সার্বিক রোগ প্রতিরোধের জন্য বর্ষাকালে শিশুদের এই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে আপনারা আমার ফোন নম্বর দেওয়া আছে, যথাসময় করতে পারবেন।